Hi guys, let's get ready with me for বিয়ে বাড়ি। সো এই বিয়ের সিজনগুলো কিন্তু আমার কাছে সবথেকে ফেভারেট, কারণ এই যে চারিদিকে একদম লক্ষ্মী পুজোর মতন বিয়ে হচ্ছে, তাতে আমি যদি একটা ইনভিটেশন না পেতাম আমি কিন্তু খুব কষ্ট পেতাম। সো আজকে এক বছর পরে আমি যাব বিয়ে বাড়ি। আর মেয়েদের কাছে বিয়ে বাড়ি যাওয়ার এক্সাইটমেন্টের পেছনে কারণটা কি বলো তো? একমাত্র একটাই কারণ হচ্ছে আমরা সুন্দর সেজেগুজে যেতে পারবো, অনেক দিন ধরে ওয়ার্ড্রোবে তুলে রাখা শাড়িগুলোকে পরতে পারবো, আর গিয়ে জমিয়ে খাওয়া দাওয়া করবো, ব্যাস এটাতেই মেয়েরা খুশি হয়ে যায়। আর এইটাই বিয়েবাড়ি যাওয়ার পেছনে একমাত্র এক্সাইটমেন্টের কারণ। সো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমি কীভাবে আমার বেসটা তৈরি করছি। ফার্স্টে আমি একটু প্রাইমার লাগিয়ে নিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ একটা ফাউন্ডেশন একদমই অল্প পরিমাণে নিয়ে just dab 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 করে নিচ্ছি। Dab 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 is the only thing which I do. এরপরে রাত জেগে ফোন ঘাটা আর মানে নিশাচরের মতন জেগে থাকার পরে এই যে চোখের নিচে আমার কালা ধাক্কা বা ডার্ক সার্কেলগুলো পড়েছে, সেটাকে লুকানোর জন্য একটু কালার কারেক্টার আর কনসিলার একসঙ্গে ইউজ করে নিয়ে আবার again dab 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 এটাই করে নিলাম। এরপরে আমি একটু ব্লাশ লাগিয়ে নিলাম, আর আমি ক্রিম ব্লাশ ইউজ করা ভীষণ পছন্দ করি, স্পেশালি উইন্টারে cream blush is very good, because যদি আমি এই জায়গাতে একটা ড্রাই ব্লাশ কোনো কিছু ইউজ করতাম না, তাহলে আমার মুখটা অনেকটাই বেশি ড্রাই হয়ে যেত। এই স্টেজে ড্রাই করা কিন্তু যাবে না। ব্লেন্ডটা আমি হাত দিয়ে করে নিচ্ছি, because আমি মনে করি হাতের থেকে ভালো ব্লেন্ডার আর কোনো কিছু হয় না। এরপরে একটু মানে পুরো মেকআপটাকে সেট করার জন্য একটু হালকা করে কম্প্যাক্ট দিয়ে নিলাম মুখে, আর ব্যাস আমি রেডি। এরপরে আমি করব হচ্ছে আমার আই মেকআপ। I মেকআপের জন্য আমার এই ভাঙাচোরা প্লেটটাই বের করেছি। এই আই প্যালেটটার মধ্যে অনেকগুলো কালার রয়েছে। আজকে আমার শাড়িটা যেহেতু হোয়াইট আর পিঙ্কের ওপরে, সো ফার্স্ট আমি একটু পিঙ্ক অ্যাপ্লাই করে নিয়েছি। এরপরে ওটাকে ভালো করে ব্লেন্ড করার জন্য একটু ডার্কার শেড, মানে একটু ব্রাউনিশ শেডের দিকে একটা আমি ইউজ করে নিয়ে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, যাতে ক্রিজ লাইনটা একটু হালকা হলেও বোঝা যায়, কারণ খুব একটা হেভি আই মেকআপ আমার করার কোনো ইচ্ছা নেই। আর মাঝখানে একটু লাইট টোন একটা আমি ইউজ করেছি, যেটা একটু লাইটিশ হোয়াইট বা কী বলবো এটাকে আইভরি টাইপের কালার একটা ইউজ করেছি। আর নিচে একটু কাজল ইউজ করার জন্য কোল বা কাজল দিয়ে আমি জাস্ট নিচের আইল্যাশটাকে টেনে নিলাম। আইল্যাশ আমার এক্সটেনশন করা, বাট তার ওপরেও আমি একটু হালকা করে মাস্কারা দিয়ে নিচ্ছি, so that it looks good and prominent. पहले आता है गरीब एंड फिर आता है बहुत ही गरीब, जो हूँ मैं। কারণ আমার এই লিপ লাইনারের অবস্থাটা দেখো, খুবই খারাপ অবস্থা। এই লিপ লাইনারটা আমার ভীষণ ফেভারিট, সুইস বিউটির, ভীষণ এফোর্ডেবল, কম দামে পুষ্টিকর টাইপের একটা প্রোডাক্ট, যেটাকে আমি অলওয়েজ ইউজ করি। আজকে পুরো মেকআপের পেছনে কিন্তু আমি একটা অনেক ভাইটাল একটা পার্ট আমি মিস করে গেছি, মানে ভাইটাল একটা মেকআপ প্রোডাক্ট আমি মিস করে গেছি বা স্কিপ করে গেছি। তোমরা যদি বুঝতে পারো কমেন্টে কিন্তু অবশ্যই বলবে যে আমি কী মিস করেছি। সো এখন আমি ইউজ করছি আমার হাইলাইট প্যালেটের থেকে একটু হালকা করে হাইলাইট অ্যান্ড ব্লাশ।
কারণ ওরকম কন্ট্যুর দিয়ে গাল ঢাল কাটার মতন আর হাইলাইটস খুব দিয়ে মুখ একদম চকচকে করে দেওয়ার মতন কোনো ইচ্ছাই আমার নেই। সো এই হালকা হাতে আমি একটু ব্লেন্ড করে নিলাম অ্যান্ড that's it. এরপরে আমি করব আইব্রোস, যেটা আমাদের ফেস ফিচারে কিন্তু অন্যতম একটা ভাইটাল পার্ট। মানে আমি তো মনে করি যাদের আইব্রোস সুন্দর না তাদের মেকআপ অনেকটা আগে থেকেই হয়ে যায়, মানে রেডি হয়ে থাকে। সো আমি I draw করার পরে মাকে একটু দেখিয়ে নিয়েছিলাম যে আমার দুটো আইব্রো দু রকমের হয়নি তো, মা বলল না ঠিক আছে, সো it's perfect. আর দেখো বিয়ে বাড়ি যাওয়া মানেই শাড়ি পরা, মানে মাকে আমাকে হেল্প করতেই হবে, কারণ শাড়ি আমি একা একা পরতে পারি না। আর এই দেখো আমি যখন শাড়ি পরছিলাম পুটু এসে একটু ইন্সপেকশন করে গেল যে আমি মোবাইলটা সেট করে কি করছি। মানে ওর না সব কিছুতে একটা তদন্ত করা চাই, she is our home detective, মানে পার্সোনাল ডিটেকটিভ আর কি। এ দেখো আমার শাড়ির নিচে ঢুকে কীরকম খেলা করছিলো, মানে কি বলবো, ওকে নিয়ে সময় কেটে যায়। সো এই করতে করতে আমার শাড়ি পরাও হয়ে গেল। So this is my final look, মানে শাড়ির ফাইনাল লুক। তোমরা জানিও যে শাড়িটা কেমন লাগছে, শাড়িটা কিন্তু আমার মায়ের। আর এরপরে বাপি রেডি টেডি হয়ে তাড়াতাড়ি করে আমাদের দুজনের জন্য দুটো ফুল এনে দিল, যাতে একটু মাথায় ফুল লাগিয়ে যাই। মিনওয়াইল মা আমাকে হেয়ার কার্ল করে দিয়েছিল, কারণ বিয়ে বাড়িতে যাবো একটু হেয়ার কার্ল করবো না তা কিন্তু হয় না, খুব সুন্দর লাগে। হেয়ার কার্ল করলে আমার মনে হয় যে পুরো লুকটা একটু এনহ্যান্স হয়ে যায়। আর হেয়ার কার্ল করার পরে না ওপেন হেয়ারই কিন্তু বেশি ভালো লাগে, মানে খুব একটা হেয়ার স্টাইল এরপরে তো আর যায় না। আমিও বুঝতে পারছিলাম না কি হেয়ার স্টাইল করবো, তাই জাস্ট একটা ক্লিপ লাগিয়েই যাতে ফ্লাওয়ারটা সেট করতে পারি এরকম করে একটা হেয়ার স্টাইল করে নিলাম। Now it's time to apply the lip colour. R lipstick আমার ভীষণ পছন্দের একটা জিনিস, আমি লিপস্টিক অ্যাপ্লাই করতে খুব পছন্দ করি। আর আমি মিনিমাম 3-4টে লিপস্টিক অ্যাপ্লাই করি একটা গুড রেজাল্ট আসার জন্য, কারণ একটা লিপস্টিকে না কখনোই সেই ভালো এফেক্টটা পাওয়া যায় না। সো প্রথমে আমি ইউজ করেছি একটা ডিপ পিঙ্কের মধ্যে একটা shade, then lighter tone than that pink, তারপরে আরেকটা brownish shade and a lighter tone of that brown, মানে ওই সেগমেন্টে যেন বোঝা যায় লিপের। So I am done with my final look. আর বিয়েবাড়িতে আমি চলেও এসেছি, এই আমার hair style and this is my final look. তোমরা জানিও আমাকে কেমন লাগছে, আর ভালো লাগলে কিন্তু একটা কমেন্ট করো, একটা লাইক করো। Bye bye.